দর্শক, এটা আমি কি দেখলাম, একজন অসহায় চাষি বাজারে আম ভিক্ষা চাচ্ছে, আমাকে একটা আম দাও, আমি আম খাবো। অনেকেই তার সঙ্গে দুর্ব্যবহার করতেছে, দোকান থেকে চলে যেতে বলতেছে। একজন আম দিল, কিন্তু পোকায় এবং পচায় ভরপুর সেই আমটি। চাচি দশটা টাকা দেন তো, দেন তো, খুব বিপদে পড়ছি আসলে, আমার কাছে টাকা নাই, কার কাছে চামো আর কি। রাগ করতেছেন? খুব বিপদের মধ্যে আছি, মানে দশ টাকার খুবই দরকার চাচি, দিবেন দশটা টাকা? দশটা টাকা খুব খুব বিপদের মধ্যে পড়ছি চাচি, দশ টাকা হলেই হবে চাচি, বেশি লাগবে লাই। হ্যাঁ দশ টাকা হলেই আমার আমার হবে। হ্যাঁ দশ টাকা দিছেন? আচ্ছা চাচি, আপনাকে ধন্যবাদ চাচি। চাচি রাগ করলেন?
না বাবা, আমার পেটের শুনলাম।
আচ্ছা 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 জান, আমার খুবই বিপদের মধ্যে পড়ছি, দশটা টাকার খুবই দরকার আসলো বা, খুব বিপদের মধ্যে পড়ে গেছি। আচ্ছা চাচি জানা। আচ্ছা চাচি চলে যাচ্ছেন? শোনেন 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 শোনেন, আপনি তাই বলে চলেই যাচ্ছেন?
হ্যাঁ, আমি বেড়াচ্ছি বা।
আচ্ছা আপনি কি লিবের মন চাই আপনি কোন তো? আমি শুধু আমি শুধু আপনার মনটা পরীক্ষা করে দেখলাম।
হায় আল্লাহ, আমি সে মানুষ মানে আমি নামাজ কালাম পড়া জানি।
আমার কাছে টাকা আছে, ঠিক আছে, আমার কাছে টাকা আছে, আমি জাস্ট আপনার মনটা পরীক্ষা করে দেখলাম। আমি দেখলাম একটা আমও নিয়েছেন, আমটা কি ভালো?
আমি চালিছি বা।
আচ্ছা দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি, এই টাকাটা একটু নেন তো, এই টাকাটা নেন। আমি আমটা নষ্ট করলাম চাচা, আমটা আমি নষ্ট করি? হ্যাঁ আমরা একটু নষ্ট করি।
ঠিক আছে, চল ঠিক আছে।
আচ্ছা এই আমটা ওনাকে খাইতে দেয়নি, খাইতে দিছে না, আপনি আমটা নিয়ে দেখেন তো আমটা ভালো নাকি?
বুড়ো মানুষ হয় না।
আন্টি আপনি দেখেন তো আমটা ভালো কিনা, আপনি দেখেন।
ও মা,
দর্শক দেখেন একটা আম দিছে, দেখেন দর্শক আমি আপনাকে দেখাচ্ছি, আমি আপনার চাচা দেখেন তো আমটা কি ভালো দেখছেন?
চোখ দেখা যাচ্ছে।
হ্যাঁ এবার চাচা দেখেন তো আমটা ভালো কিনা? পচা আম, পচা আম। দর্শক আমি আপনাদের দেখাচ্ছি, আমরা দেখুন,
ও
এই যে দেখেন দর্শক, দেখেন কি দেখবেন
সে দিছে, এখন কি করবো?
আর কি দেখাবো দর্শক, দেখেন এই যে পোকা, দেখেন এই যে পোকা, এই যে দেখেন দর্শক, দেখুন সাদা পোকা।
সাদা পোকা আছে।
এ আমরা বাড়ির যে এত খেলেনি,
এ খেলবে
এ আমরা তো খেলেনি,
বাবা চাওয়া জন্য বাবা মানুষের যা দিবি তাই লাওয়া।
যা দিবি তাই, তাই বলে এরকম পচা দিবি?
ফেলে।
আচ্ছা চলেন, আপনার কোন আম ভালো লাগে দেখি, দেখে দেন তো, চলেন আসেন যান, আপনার কোন আম ভালো লাগে এই জায়গা থেকে দেখে দেন, দেখে দেন যেটা ভালো লাগে আপনার, কোনটা ভালো লাগে দেখেন, এখানে সব আমই আছে, কোনটা কোনটা ভালো লাগে? এটা ভালো লাগে ভাই? এটা কত করে কেজি? পঞ্চাশ। কয় কেজি নেবেন? হ্যাঁ, এক কেজি নেবেন? এক কেজি নিবি। আপনি তিন কেজি দেন ভাই, আপনি তিন কেজি আম দেন, ভালো দেখে দিয়েন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে দেন। ভাই কথা হচ্ছে আপনাদের কাছে একটা অনুরোধ ভাই, যারা চায়া খায়, ঠিক আছে, তাদেরকে হয় দিবেন, একটু ভালো দেখে দিবেন, তাছাড়া দেওয়ার দরকার নেই। একজন আম দিছে পুরো আমি পচার পোকা, আমার বিষয়টা দেখে অনেক খারাপ লাগছে। আমি নিজে দেখলাম আমরা একদমই এক পোকায় ভরপুর। আপনি দিতে পারবেন না, পাবেন না, পাবেন যে নাই, শেষ। যা খাবার পাবেলে সে আমরা আপনারা দিবেন, তাই বলে একবারে পোকা দিছেন। হ্যাঁ, দেখেন তিন কেজি দিয়েন চাষি। এটা ভালো লাগে তো? হ্যাঁ এটা ভালো লাগে। এই যে এই চাষি এটা নেন, এটা নেন, হ্যাঁ হ্যাঁ এটা নেন, হ্যাঁ যান যান যান, আপনি চলে যান। হ্যাঁ হ্যাঁ ওইটা ওখানে নিতে পারবেন, যান আপনি চলে যান। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক আসলে আমি দেখলাম যে ওনাকে পচা আম দিছে। দর্শক মানুষ কি আর বলবো।